ভালোবাসার জন্য এই দোয়াটি একবার পড়ুন, দেখবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে। দেখুন, স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসবে, সন্তান তার মাকে ভালোবাসবে, মা তার সন্তানকে ভালোবাসবে। এগুলা জায়েজ, এগুলা হারাম নয়। অনেক সময় অনেক অভিযোগ আমরা এমনটা শুনি যে, হুজুর, আমি আমার স্ত্রীকে অত্যন্ত ভালোবাসি, মহাব্বত করি, কেয়ার করি। আমার স্ত্রী যখন বাপের বাড়িতে যখন গেছে, এখন আর আমার খোঁজ খবর নেই না। আমি তো আমার স্ত্রীকে ভালোবাসি, আমার স্ত্রীকে পাওয়ার জন্য কি এমন আমল করতে হবে যে যাতে করে আমার স্ত্রী আবার আমার বাড়িতে চলে আসে? দেখুন, এটা কোনো হারাম নয়, এটা হালাল। স্বামী যদি কোনো দোয়ার মাধ্যমে তার স্ত্রীর ভালোবাসা পেতে চায়, স্ত্রী যদি কোনো দোয়া এবং আমলের মাধ্যমে স্বামীর পরিপূর্ণ ভালোবাসা পেতে চায়, এটা তো হারাম হতে পারে, এটা তো হালাল। একজন আরেকজনকে ভালোবাসবে, একজন আরেকজনকে মহাব্বত করবে, এটা তো জায়েজ, এতে কোনো গুনাহ হবে না। সন্তান যদি কথা না শুনে, বাবা মার অবাধ্য হয়ে যায়, এই অবাধ্য সন্তানকে কিভাবে আপনি বাধ্য করবেন? এটা তো জায়েজ, এটা তো হারাম নয়। কিন্তু হ্যাঁ, এই হালাল কাজগুলা যদি আপনি আপনার হারাম রিলেশন দ্বারা করেন, একটা নারীকে পাওয়ার জন্য, একটা মেয়েকে পাওয়ার জন্য, একটা মেয়ে একটা ছেলেকে পাওয়ার জন্য এই কাজগুলা যদি করেন, তাহলে মনে রাখতে হবে আপনি কোরআনের সাথে আপনি বেয়াদবি করেছেন। কারণ এই কাজগুলো আমরা হালাল ভাবে দিই, হারাম ভাবে আপনি এই কাজগুলো করতে পারেন না, তাহলে আপনি কিন্তু উল্টা রিয়াকশন হবে, আপনার ক্ষতি হয়ে যাবে। মা বোনদেরকে আমি বলবো, পুরুষ ভাইদেরকে আমি বলবো, একজন আরেকজনের কাছ থেকে ভালোবাসা নিবেন, আদান প্রদান করবেন, এটা জায়েজ। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে আমলটা কিভাবে আপনি করবেন। এটা কিন্তু ভালোবাসার দোয়া, একবার পড়ুন, একবার পড়ুন, যে কেউ আপনার জন্য পাগল হবে, আপনার স্ত্রী আপনার জন্য পাগল হবে, আপনার সন্তান আপনার জন্য পাগল হবে। মনে করেন অনেক সময় আছে যে শাশুড়ি হুজুর আমার কথা শুনে না, শাশুড়ি আমাকে দেখতে পারে না, শাশুড়ি আমাকে দেখলেই মনে হয় তার একটা জ্বালাপোড়া সৃষ্টি হয়ে যায়। সে আপ্রাণ চেষ্টা করে যাতে করে তার বাড়ির থেকে আমি চলে যাই, তার ছেলে যেন আমাকে তালাক দিয়ে দিই, তাকে আমাকে যেন বিদায় করে দেয়। আমার শাশুড়ি এমন প্রচেষ্টাও চালায়। আপনার শাশুড়িকে আপনি আপনার প্রেমে পাগল করে ফেলুন, আপনার প্রেমে নিয়ে আসুন, ভালোবাসায় নিয়ে আসুন, এতে কোনো ক্ষতি হবে না, এতে কোনো আপনার হারাম হবে না। এই আমলটা আপনি কিভাবে আপনি করবেন? সর্বপ্রথম আপনি উযু করবেন, দিনে অথবা রাতে যে কোনো সময় আপনি একবার আপনি পড়বেন।
উযু করার পরে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটা আপনি তিনবার পড়বেন। তিনবার যখন আপনার শেষ হয়ে যাবে, তারপরে 11 বার আপনি আস্তাগফিরুল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। 11 বার যখন শেষ হয়ে যাবে, তারপরে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম আপনি পড়বেন। যেমন নবীর একজন সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিপদে পড়লেন, বিপদে পড়ার পরে আল্লাহ পাকের কাছে বললেন, আগিসনি ইয়া রহমান, এ রহমান, আপনি আমাকে সাহায্য করুন। আল্লাহ পাকের এক একটা নাম এক এক শক্তি, এক এক পাওয়ার। এই জন্য তো আল্লাহ বলেন যে কোরআনের ভিতরে আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, এই নামগুলা তোমরা পড়ে পড়ে আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহকে ডাকো। আল্লাহ পাকের এক একটা নাম, এক একটা নাম মিসাইলের চাইতে আরো শক্তিশালী, বুলেটের মতো কাজ করে, কিন্তু আমরা সেইগুলা পড়ি না। আপনি আল্লাহ পাকের যেই নাম পছন্দ হয় সেই নামে আল্লাহ পাকে আপনি ডাকুন। আল্লাহ তো বললেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আমার সুন্দর সুন্দর নামগুলা পড়ে পড়ে তোমরা ডাকো। এ মুসলমান, এই আমলগুলা যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, তখনই আপনি আল্লাহ পাকের একটি নাম আপনি পড়বেন, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। এই নামটা 70 বার আপনি পড়বেন। দেখবেন আপনার অবাধ্য স্বামী বাধ্য হয়ে যাবে, আপনার অবাধ্য স্ত্রী বাধ্য হয়ে যাবে। আপনার সন্তান যদি কথা না শুনে, সন্তান আপনার কথা শুনবে। আপনার স্বামী আগে যেই পরিমাণ আপনাকে মোহাব্বত করতো, সেই পরিমাণ মোহাব্বত করে না, কেয়ার করে না। যখন এই আমলটা যখন আপনি করবেন, যেই কোনো সময় আপনি করতে পারেন, রাতেও করতে পারেন, দিনেও করতে পারেন, কিন্তু উজু সহকারে আপনি করবেন। আমি যেইভাবে আপনাকে ফর্মুলাটা দিয়েছি, সেইভাবে আপনি করবেন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অবাধ্য স্বামীকে আপনার বাধ্য করে দিবেন।
এই পুরাটা ভিডিও আপনি আমার ইউটিউবে পেয়ে যাবেন। ইউটিউব থেকে দেখে আসবেন, ঘুরে আসবেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে পরিপূর্ণ সাকসেস বানায় দিবে। বিস্তারিত আকারে ইউটিউবে লেখা আছে, ইউটিউবে দেওয়া আছে, আপনারা দেখবেন। এটার সাথে লিংক দেওয়া আছে, দেখবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল।